প্রাচ্য সমাজে আমরা নারীকে মূল্যায়ন করি নারীর অন্তর্নিহিত যে ক্ষমতা, অন্তর্নিহিত যে উৎপাদন, সেটার ভিত্তিতে আমি নারীকে সম্মান করি।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।
এখন নারী অধিকার বলতে আসলে কি বোঝায়, নারী স্বাধীনতা বলতে কি বোঝায়, এটাকে আগে সংজ্ঞায়ন করতে হবে। সংজ্ঞায়ন করার পরে তর্ক। আমি খুব সংক্ষেপে বলি, পশ্চিম যে অর্থে নারীকে, যে যে কাজকে নারী স্বাধীনতা মনে করে, যে যে কাজকে নারী অধিকার বলে মনে করে, সেটাকেই আমাকে ইউনিভার্সালি নারী অধিকার বলে মেনে নিতে হবে, এটা তো একটা ফ্যাসিজম। পশ্চিমের বাস্তবতা ভিন্ন, পশ্চিমের নারীদের বেড়ে ওঠা ভিন্ন, সেখানে অর্থনৈতিক যে বিকাশ তার ভিত্তিতে নারীকে একটা বস্তুগত উৎপাদনের ভিত্তিতে মাপা হয়। কিন্তু আমাদের শুধু ইসলামে না, আমাদের প্রাচ্য সমাজেও নারীকে বস্তুগত উৎপাদনের ভিত্তিতে মাপা হয় না। যেমন পশ্চিমে স্বাধীনতায়, পশ্চিমা চিন্তায় নারী স্বাধীনতা মানে কি, সে কত ইনকাম করে, সে চাকরি অধিকার পাচ্ছে কিনা, মানে চাকরি পাওয়া, সে ইনকাম করা, এটা নারীর মূল্যায়নের মাপকাঠি। মানে কি, নারী কি পরিমাণ উৎপাদন করতেছে, বস্তুগত উৎপাদন করতেছে, তার ভিত্তিতে নারীকে সম্মান করা হচ্ছে। আমরা বলি যে না, আমাদের প্রাচ্য সমাজে আমরা নারীকে সেভাবে মূল্যায়ন করি না। আমরা বাংলাদেশে, বাংলাদেশে না শুধু প্রাচ্য সমাজে, শুধু মুসলমানরাও না, প্রাচ্য সমাজে আমরা নারীকে মূল্যায়ন করি নারীর অন্তর্নিহিত যে ক্ষমতা, অন্তর্নিহিত যে উৎপাদন, সেটার ভিত্তিতে আমি নারীকে সম্মান করি। আমার দৃষ্টিতে একজন নারী আমাকে জন্ম দিছেন, এর চেয়ে বড় উৎপাদন, এর চেয়ে বড় সম্মান আর কিছু হতে পারে না। তো ফলে নারীকে সম্মানিত করতে গেলে, নারী স্বাধীনতা নিশ্চিত করার জন্য আমাকে নারীকে কাজে লাগাইতে হয় না, আমাকে নারীকে চাকরিজীবী বানাইতে হয় না। ফলে পশ্চিম যে অর্থে নারী স্বাধীনতা বোঝে, আমরা সেই অর্থে নারী স্বাধীনতা বুঝি না। তাহলে আমরা কোন অর্থে বুঝি? আমরা এই অঞ্চলে মানুষের হাজার বছরের ইতিহাস, ঐতিহ্য, বোধ, বিশ্বাস, সংস্কৃতি, মনোভাব, তার ভিত্তিতে যে নারী অধিকার, নারী স্বাধীনতা, তার শতভাগ নিশ্চিত হবে। এবং আমি আপনাকে খুব পরিষ্কার করে বলি, বর্তমান বাংলাদেশের, বাংলাদেশ কেন, সারা বিশ্বেই নারীরা প্রকৃত অর্থে নিরাপদ না। নারীরা, নারীদেরকে সবসময় ব্যবহার করা হয়। যেমন ধরেন একটা পণ্যের বিজ্ঞাপন দেবে, সেই পণ্যে একটা নারীকে ব্যবহার করা হচ্ছে। এখানে লক্ষ্যটা কি, মার্কেটিং স্ট্র্যাটেজিটা কি, যে নারীর প্রতি আগ্রহী হবে। এখন নারীর প্রতি আগ্রহী হবে মানে ওখানে একটা সুন্দর ছেলে বসাইলে হয় না। আবার সুন্দরের সংজ্ঞা কি, ফর্সা হইতে হবে। নারীকে বসাচ্ছে কেন? নারীর প্রতি এক ধরনের আকাঙ্ক্ষা, আমি শব্দটা বললাম না, সেই আকাঙ্ক্ষার থেকে সে ব্যানারের দিকে তাকাবে, তারপরে সে পাশে বক্তব্যটা পড়বে। তাহলে কি নারীকে সম্মান করা হলো, নারীকে অসম্মান করা হলো? এভাবে প্রত্যেকটা ক্ষেত্রে নারীকে অসম্মান করা হয়। ফলে আপনি যে প্রশ্নটা যেখান থেকে আনছেন যে আমরা ক্ষমতায় গেলে নারীর অধিকার, সম্মান, মর্যাদা থাকবে কিনা, আমি বরং চ্যালেঞ্জ করে বলি, আমরা যদি দায়িত্ব পাই তাহলে নারী তার ইতিহাসের সর্বোচ্চ সম্মান, মর্যাদা, অধিকার নিয়ে থাকবে, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় ছিল, তার কাছাকাছি পর্যায়ের সম্মান, মর্যাদা, অধিকার নিয়ে নারী থাকবে। অবশ্যই সেটা পশ্চিম মাপকাঠিতে না। আর কেউ যদি আমার কাছে বলে যে পশ্চিমের মাপকাঠিতে আমাদেরকে মূল্যায়ন করবে, আমি তাকে বরং ফ্যাসিবাদ বলবো। কারণ পশ্চিমা চিন্তা আমাদের উপর চাপা দিতে চায়, আমার বোধ বিশ্বাস অস্বীকার করতে চায়।
এই যে ঐক্য আসলে আপনারা করতে যাচ্ছেন, এই ইসলামী দলগুলোর যে ঐক্য, ঐক্যের মধ্যে কি আসলে জামাতকে আপনারা রাখছেন?
আসলে এখানে ঐক্য না, মানে ঐক্য বলতে আসলে আমরা যেটা বুঝি এক ব্যানার, এক মঞ্চ, এক নাম, এটা আসলে এবার হচ্ছে না। এটা আমরা বারংবার সবাই আমরা পরিষ্কার করছি। এবার যেটা হচ্ছে যে আসন ভিত্তিক সমঝোতা। আমি বারবার উদাহরণ দিই, ধরুন ঢাকা একে যদি দাঁড়িপাল্লা প্রার্থী দেয়, সেখানে আর আমরা কেউ প্রার্থী দেবো না, সবাই আমরা ঢাকা একে দাঁড়িপাল্লাকে চেনার চেষ্টা করবো। ঢাকা দুই হাত পাখা প্রার্থী দিচ্ছে, সবাই আমরা হাত পাখাকে চেনার চেষ্টা করবো। ফলে হবে বাংলাদেশের তিনশো আসনে ইসলামপন্থীদের একক মার্কা একক বাক্স, কিন্তু যার যার মার্কা তার, যার যার ইয়া তার, সেভাবে আমরা ইনশাআল্লাহ এবার করার চেষ্টা করতেছি। ফলে এইখানে এখানে অবশ্যই জামাত ইসলাম অন্তর্ভুক্ত, কারণ এটা আমাদের আমির, জামাতের আমির সেটা বারংবারই বলছেন, এবং আপনারা দেখছেন যে আমাদের মহাসমাবেশে, তাদের মহাসমাবেশে, খুলনায় আমাদের মহাসমাবেশে তারা আসা যাওয়া করতেছেন, পর্দার আড়ালে, আড়ালে বলতে পর্দার পেছনে, সামনে, সব জায়গাতেই আমাদের এটা বোঝাপড়া আছে।
এই যে
ইনশাআল্লাহ নির্বাচনের আগে আরো সে রূপ কাঠামোটা স্পষ্ট হবে।